পোপ ফ্রান্সিস 2015 খ্রিস্টাব্দে জারি করেন তাঁর দীর্ঘ এনসাইক্লিক্যাল LaudatoSi পত্র, যেখানে তিনি আমাদের সাধারণ গৃহের অর্থাৎ আমাদের পৃথিবীর যত্ন নেওয়ার প্রতি আহ্বান জানান। এর কারণ একটাই, বিশ্বব্যাপী দূষণ প্রতিরোধ করা এবং দূষণের মাত্রা কমিয়ে আনা ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে। ক্রমশ বাড়ছে সমুদ্রের জলস্তর। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই হারে জলস্তর বৃদ্ধি পেতে থাকলে কলকাতা শহরে পানীয় জলও নোনতা হয়ে যাবে। ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশনের একটি প্রতিবেদন বলছে, সমুদ্রের জল সাধারণত বছরে 3.7 থেকে 3.8 মিলিমিটার বৃদ্ধি পেয়ে থাকে, কিন্তু সম্প্রতিকালে এই বৃদ্ধির হার পৌঁছেছে 4 মিলিমিটারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে এই হারে যদি জলস্তর বাড়তে থাকে তাহলে কলকাতা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের জন্য তা গভীর উদ্বেগের। দেখা গেছে বঙ্গোপসাগরের উত্তর ভাগ উপকূলবর্তী এলাকায় এর প্রভাব দেশের মধ্যে সর্বাধিক। আর এই উপকূল অংশেই রয়েছে সুন্দরবন। এই সুন্দরবন ক্ষতিগ্রস্ত হলে তার প্রভাব পড়বে কলকাতা ও তার আশেপাশে প্রায় 300 কিলোমিটার অঞ্চল জুড়ে। তাই এখনই কোনো ব্যবস্থা না করলে ভূগর্ভস্থ জলে মিশে যাবে সমুদ্রের নোনা জল। এর ফলস্বরূপ প্রথমেই ক্ষতি হবে একটা বিশাল এলাকা জুড়ে চাষ আবাদের। এরপর ক্ষতি হবে আমাদের পান করার এবং রান্না করার জলের। লবণাক্ত জলের পরিমাণ বাড়লে ম্যানগ্রোভের চরিত্র বদলাতে থাকবে। এর ফলে ওই এলাকায় প্রাকৃতিক দুর্যোগ সাংঘাতিকভাবে বেড়ে যাবে। উপকূলের মানুষের, সুন্দরবনের পশু এবং উদ্ভিদ জগতের ক্ষেত্রে যা হয়ে উঠবে খুবই ভয়ের। উল্লেখ্য, ইতিমধ্যেই সুন্দরবন ওড়িশা উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়ের সংখ্যা বছর বছর বেড়েই চলেছে।
এভাবে চলতে থাকলে ওই অঞ্চলে বেশ কিছু দ্বীপ চিরতরে হারিয়ে যাবে। এই গম্ভীর পরিস্থিতির জন্য দায়ী পরিবেশ দূষণ, যা পোপ ফ্রান্সিস তাঁর দীর্ঘ এনসাইক্লিক্যাল LaudatoSi পত্রে আভাস দিয়ে গেছেন। উদ্ভূত এই পরিস্থিতিতে তাহলে আমাদের বাঁচার উপায় কি? ম্যানগ্রোভ লাগাতে হবে? গাছ লাগাতে হবে? উত্তর হলো না, শুধু ম্যানগ্রোভ গাছ লাগালে এই ক্ষেত্রে কিছুই হবে না। আমাদের ব্যক্তিগত স্তরে কার্বনের নিঃসরণ কমাতে হবে। প্রকৃতি ও পরিবেশ রক্ষার ক্ষেত্রে লাউদাতো সিকে সফল করতে হলে আমাদের আরও বেশি পরিমাণে সজাগ হতে হবে। অর্থাৎ যত কম করা যায় কার্বন নিঃসরণ, তা না হলে কলকাতা ও তার আশেপাশে প্রায় 300 কিলোমিটার অঞ্চল জুড়ে মানুষ, পশু এবং উদ্ভিদ জগতের বাঁচার উপায় নেই।